Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কি, আজ হচ্ছে আমার জন্মদিন। তো সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি মায়ের কাছে। আর মা একটা নতুন নাইটি দিল, সেটা পরে নিলাম। আমি ছেলেকে নিয়ে চলে এসেছি সকাল সকাল। এখন 9:30 বাজে। আমার বর আসবে একটু বেলার দিকে, ও 12টা 12:30টার সময় আসবে। তো একটু পরে আমার দিদি জামাইবাবুও চলে আসবে। আজকের খুবই মজা হবে এখানে। আমার জন্মদিন উপলক্ষে মা আমাকে নিমন্ত্রণ করেছে যে তুই এখানে চলে আসবি, এখানে খাওয়া দাওয়া হবে, সবাই মিলে খুব আনন্দ হবে, মজা হবে। একটা খুব সুন্দর ভিডিও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি, তোমরা কিন্তু পুরোটা দেখো। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দিদি চলে এসেছে। দিদি জামাইবাবু ওর ছেলেকে নিয়ে চলে এসেছে। আর এসেই এখানে টিফিনের ব্যবস্থা হচ্ছে। আর পুচকেগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে। অনেক দিন পর দুই ভাই এক জায়গায় হয়েছে, তো সেই জন্য সারাদিন খুবই মজা করেছে, খেলাধুলা করেছে, খাওয়ার কথা তো ভুলেই গেছে। যাই হোক, দিদি এখন টিফিনের ব্যবস্থাটা করছে। এসেই ও একটু রান্নাবান্না করতে ভীষণই ভালোবাসে, সেজন্য টিফিন করতে চলে এসছে। তো টিফিনে হচ্ছে এখানে দেখো ঘুগনি, তো খুব সুন্দর দেখতে হয়েছে দেখো ঘুগনিটা। ঘুগনি হচ্ছে আর তার সাথে হচ্ছে কিন্তু গরম গরম ফুলকো ফুলকো লুচি। সকালবেলায় যদি এই রকম একটা সুন্দর টিফিন পাওয়া যায় তাহলে সবারই মুডটা খুবই ভালো হয়ে যায়। লুচি আর গরম গরম ফোলা ফোলা লুচি আর তার সাথে ঘুগনি, দারুণ একটা খাবার। তো দেখো প্লেটে সাজিয়েও নিয়েছি। আর এদিকে এখন আমি, আমার জামাইবাবু আর দুই পুচকে একসাথে খেতে বসেছি। তো এখনও দিদি লুচি ভাজছে গরম গরম, কারণ অনেকজন রয়েছি আমরা আজকের এই কজন, তো সবাই তো 4টে 5টা করে লুচি খাবেই বলো, অনেকগুলো তো ভাজতেই হবে। তো দিদি এখনও কন্টিনিউ ভাজছে। তো এখন আমরা খেতে বসে পড়েছি। আমার তো ভীষণই খিদে পেয়ে গেছে এই গরম গরম লুচি দেখে। তো আমার সবথেকে প্রিয় খাবার কিন্তু লুচি আর ঘুগনি। তো যাই হোক, আজকে জন্মদিন বলে মা দিদি আমাকে অনেক কিছু সকাল থেকে খাওয়াচ্ছে। এখন এখানে মা খাচ্ছে, এখানে বসে মাসি খাচ্ছে, আর ওই ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদি খাচ্ছে আর ওর পুচকেকে একটু খাওয়াচ্ছে। আর এদিকে দেখো আমার মাসি পুজোর কেনাকাটা শুরু করে দিয়েছে। মাসি এখন চুড়িদার পরবে, সেই জন্য দেখো কত সুন্দর একটা চুড়িদার কিনে নিয়েছে। কালারটা কিন্তু খুবই সুন্দর, আকাশির ওপরে সাদা। আমার চুড়িদারেরটা ভীষণই ভালো লেগেছে, একদম হালকা কালার, খুব দারুণ দেখতে চুড়িদারটা। পাশের বাড়িতে একটা মামি এখন বিক্রি করছে চুড়িদার, সালোয়ার, তারপরে শাড়ি, চাদর এগুলো বিক্রি করছে। সেজন্য মাসি কেনাকাটাও শুরু করে দিয়েছে। সামনে তো পুজো, পুজো তো এসেই গেছে। দেখো চুড়িদারটা খুব সুন্দর কিন্তু হালকা কালারের মধ্যে। আর তার সাথে কিনেছে একটা বিছানার চাদর। বিছানার চাদরটাও খুবই সুন্দর, সেরকম মোটা কাপড়, আর মাথা বালিশের ওয়ারগুলো বেশ বড় বড়।
আর পুরো চাদরে কিন্তু কাজ করা, আমার খুবই ভালো লেগেছে। সেজন্য আমি মাসিকে বললাম একটু খুলে দেখা যে কেমন জিনিসগুলো হয়েছে, তাই জন্য মাসি একটু খুলে খুলে তোমাদেরকেও দেখাচ্ছে আর আমারও দেখা হয়ে গেল। তো এরপরে দেখো চলো এবার পুচকে দুটো কী করছে, বদমাইশি করছে, তাদের কাছে দেখা যাক।
তোদের কি হচ্ছে রে?
খেলা মেলা মেলা হচ্ছে,
খেলা মেলা হচ্ছে, মেলা হচ্ছে,
খেলা হচ্ছে,
খেলা। কি খেলা?
খেলা।
হ্যাঁ,
পাটলু আর মাগলু খেলা হচ্ছে, মাগলু।
উঠে দাঁড়াস না, পাকা চলছে। বাবা পড়ে যাবি, লাগবে, আস্তে আস্তে খেলো।
তো বন্ধুরা দুপুরের জন্য খাবারের জোগাড় হচ্ছে, তো কত কিছু কেটেছে দেখো, রান্নাবান্না করছে আমার দিদি। আর এদিকে এখন মা আদা রসুন ছাড়িয়ে দিচ্ছে, তারপরে মাছগুলোকে দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছে, ওদিকে এখন মাছ ভাজাও হচ্ছে। তো কত কিছু রান্না হচ্ছে।
কি খাচ্ছ দুজনে? চিপস খাচ্ছ? দুজনেরই চান হয়ে গেছে, খাও। আর খেতে খেতে বসে বসে টিভি দেখো। হ্যাঁ,
তো রান্নাবান্না তো সব হয়ে গেল। তো কি কি হয়েছে চলো একটু দেখাই। ভাত, এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছে, তার সাথে হয়েছে এখানে 5 রকম ভাজাভুজি হয়েছে, তারপরে হয়েছে কাতলা মাছের কালিয়া, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয়েছে কিন্তু কালারটা। আর হয়েছে মেন কোর্স হচ্ছে চিকেন। চিকেনটাও দেখো কত সুন্দর হয়েছে, বেশি রিচ হয়নি কিন্তু খুবই সুন্দর দেখতে হয়েছে। তার সাথে হয়েছে টমেটোর চাটনি, আর লাস্ট হয়েছে এখানে পায়েস। তো এই পায়েস খেতে আমার খুবই ভালো লাগে, আমার চালের পায়েসের থেকে সিমুই পায়েস বেশি ভালো লাগে, সেজন্য হয়েছে। তো দেখো রান্নাঘর ভর্তি খাবার দাবার। তো এখন 1টা বেজে গেছে, তো আমার বর একটু আগে জাস্ট এলো। তো দেখো এখন ঘর ভর্তি লোকজন হয়ে গেছে, খুব আনন্দ হয়েছে আজকের, খুব মজা হয়েছে আজকের বাপের বাড়িতে এসে সবাই মিলে একসাথে দুই বোন দুই জামাই একসাথে এলাম, বিশেষ করে আমার জন্মদিন উপলক্ষেই সবাই আসা আর কি। তো আমার বর আসার সময় স্প্রাইটটা নিয়ে এসছে, আর আমার বাবা তো ওই মাজাটা নিয়ে এসছে, আর আমার বর এই আইসক্রিমটাও নিয়ে এসছে। এই আইসক্রিমটা কিন্তু খুবই সুন্দর খেতে, কালারটাও তোমাদেরকে দেখাচ্ছে, এই দেখো ব্লু কালার আর হোয়াইট, কি সুন্দর দেখতে। দেখো আইসক্রিমটা দারুণ দেখতে বলো, আর কি সুন্দর ডিজাইন করা।
কি চড়ছিস? ঘোড়ার গাড়ি এটা? হ্যাঁ, ঘোড়ার গাড়ি না গরুর গাড়ি?
টাটা সুমো পুলিশ গাড়ি।
ও পুলিশ গাড়ি।
তো এখন দুই জামাই দেখো একসাথে খেতে বসেছে, ছোট জামাই আর বড় জামাই। ওরা দুজন একসাথে এলে একসাথেই দুজনে মিলে খায়। জামাইদের আগে খাইয়ে উঠিয়ে দেবো, তারপরে আমি খাবো। তো দেখো আমার খাবার সুন্দর করে সাজিয়ে দিয়েছে, ভাত দিয়েছে, লেবু দিয়েছে, 5 রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা আর ঢেঁড়স ভাজা। এখানে মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া, মাংস, চাটনি, পায়েস আর 4টে মিষ্টি দিয়েছে দেখো। আর এখানে কেকটা কাটবো সন্ধেবেলা, সে কেকটাও এখানে বার করে দিয়েছে। আর স্প্রাইট, মাজা সব কিছু এখানে টেবিল ভর্তি করে সাজিয়ে দিয়েছে। কত খাবার করেছে দেখো, মানে শুধু আমার জন্মদিন উপলক্ষেই এত খাবার করেছে। এত খাবার কি আমি খেতে পারবো বলো? কত সুন্দর করে ওটা সাজিয়ে দিয়েছে। আর বিয়ের পরেও যে এইভাবে বাপের বাড়িতে আমার জন্মদিন পালন হবে, এইভাবে মা আর দিদি এত কিছু আয়োজন করবে, সত্যিই আমি ভাবতে পারিনি। এতটা খুশি হয়েছি, খুবই ভালো লেগেছে। আর পুচকে দুটো মাজাটা খাবে বলে দেখো টানাটানি করছে। দুই পুচকে মাজা খেতে খুব ভালোবাসে, সেজন্য মাজার বোতলটা নিয়ে চলে গেল। তো দেখো কত কিছু খাবার দাবার সাজিয়ে দিয়েছে। চলো তাহলে খেতে বসে পড়ি।
কিরে কেমন খাচ্ছিস birthday গার্ল?
ভালো ভালো, অনেক কিছু সাজিয়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কত কিছু। কি কি রান্না হয়েছে আজকে? মাছের মাথা দিয়ে ডাল, 5 রকম ভাজা, মাছের কালিয়া, মাংস, চাটনি, ওদিকে চলে গেছে পায়েসে মিষ্টি।
মাংস সাইড করে রেখেছে।
খাও birthday গার্ল, আস্তে আস্তে তুমি খাও।
দিদি আর মা অনেক কিছু রান্না করেছে,
এইদিকে বাবা খাচ্ছে। কেমন রান্না হয়েছে বলিস।
ভালো হয়েছে।
ও শুধু ডাল খেলেও বলে ভালো হয়েছে, এখনো কিছুই খাইনি।
খাচ্ছি তো,
তোর প্রিয় মাছের মাথা দিয়ে ডাল,
আটাগুলো খেয়ে নে।
একটুখানি দিয়েছি কাঁটা, তুই খা।
এখন মা আর দিদি খেতে বসেছে, সবার লাস্ট ব্যাচ। মা ভাজাগুলো তুলে দিছো কেন?
হ্যাঁ, বেশি একবেলা ভাজা খেতে ভালো লাগে না।
আমার দিদি লেজা খাচ্ছে দেখো।
ডালের সাথে বিন ভাজাটাই বেশি ভালো লাগে, আর আলু ভাজা, আর কিছু ভালো লাগে না।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছি, আর ঘরটাকে না পুরো অন্ধকার করে দেওয়া হয়েছে, জানলাটাকে বন্ধ করে দিয়েছি, কারণ পুচকে দুটো নইলে ঘর অন্ধকার না করলে একদমই ঘুমাবে না, সেজন্য ঘর অন্ধকার করে ওদেরকে ঘুম পাড়াতে হবে। আর আমি দেখো এখন আইসক্রিম নিয়ে বসেছি, পুচকে দুটোকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আইসক্রিম খাওয়াচ্ছি আমরা সবাই মিলে। ওরা যদি জেগে থাকতো তাহলে আইসক্রিম খাওয়ার জন্য বায়না করতো আর ওদের ঠান্ডা লেগে যেত, সেজন্য ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর এখন আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি বসে বসে।
এই ওঠ, আর কতক্ষণ ঘুমাবি? আরে ভাই ঘুম থেকে উঠে পড়েছে, ওঠো। বাবা সন্ধ্যা হয়ে গেছে, ওঠো, আসো জামা পরিয়ে দিই, কেক কাটা হবে, তারপর বাড়ি যাব।
তো এখন হবে cakecutting. তো দেখো কেকটা কত সুন্দর দেখতে, সাদার ওপরে কমলা কালার, কত সুন্দর কমিউনিকেশান কালারটা, খুব মিষ্টি কালার। কেকটাও কিন্তু খেতে খুবই মিষ্টি ছিল, দারুণ ছিল। এটা কিন্তু ম্যাঙ্গো কেক ছিল, দারুণ দেখতে যেরকম সেরকম খেতেও সুন্দর। কেকটা কিন্তু দিদিই নিয়ে এসছে, তো পুরোটা আয়োজন কিন্তু সব কিছুই আমার দিদিই নিজের হাতে করেছে।
স্টার্ট করেছিস তো?
আমার ক্রিম খাবো।
দাঁড়াও মিমি, কেকটা কাটুক।
আমার ক্রিম দাও।
মা মা হাত দেবে না।
আরে এটাই তো। আরে উল্টো।
Happy birthday, happy birthday, happy নে মামা, happy birthday to you,
বাটি দাও।
happy birthday to you.
বাবা দেখ তোমার ছেলে কি
আর নয়, এবারে দাঁড়া দাঁড়া
খাও।
কমলা খেলেও খাবে না বলছি।
ভালো খেতে কেকটা।
ম্যাঙ্গো নে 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 নে, নাও ধরো।
আসছি সবাইকে, টাটা
টাটা।
টাটা।
এটাও কি করে নেবে তুমি? এরকম পুগলি করে দিলে
জানি না,
বাস্কেটে বসে।
তাও একটা স্কুল ব্যাগটা ছেলে ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছি।
এখন বাজে 6:30। তো আমি চলে এলাম বাড়ি। তো অনেক সকালেই গেছিলাম বাপের বাড়িতে, ওখানে খাওয়া দাওয়া cakecutting সব কিছুই হলো। তারপর সন্ধেবেলা আমি চলে এলাম। খুব খুব দারুণ সময়টা কাটালাম, আমার জন্মদিনটা খুবই ভালো কাটলো। চলো এখন একটু ফ্রেশ হয়ে আসি। তো দেখো ফ্রেশ হয়ে আসলাম। আজকের খুবই গরম জানো তো, দেখো সবে ফ্রেশ হয়ে এসেছি আর একদম আবার ঘেমে গেছি। তো একটু শুই, এখন একটু বিছানায় রেস্ট করি। তো আজকের এই জন্মদিন উপলক্ষে কী কী গিফট পেলাম তোমাদেরকে তো দেখানোই হয়নি, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাই কী কী গিফট পেলাম। তো বন্ধুরা এই হচ্ছে গিফট, তো চলো খুলে দেখাই। তো এই সবুজ রঙের কুর্তিটা আমাকে দিয়েছে দিদি, খুব সুন্দর দেখতে। কুর্তিটা হাত কাটা আছে, ভেতরে হাতা লাগানো আছে, আমি হাতা লাগিয়ে নেবো। আমি নিজে সেলাই জানি, সেলাই মেশিনও রয়েছে আমার বাড়িতে, হাতা আমি লাগিয়ে নিতে পারবো, কোনো অসুবিধা নেই। তো কুর্তিটা আমার খুব ভালো লেগেছে। এরকম টাইপের কুর্তি আমার একটাও নেই। পুরো চুড়িদারটাতে পুরো কাজ করা রয়েছে, সামনে পেছনে দুদিকেই কাজ করা, খুবই সুন্দর হয়েছে কুর্তিটা। এটা আমি পুজোর সময় পরবো, এখন আর ভাঙবো না। তো এই নাইটিটা দিয়েছে আমাকে মাসি। তো ওই নাইটিটাও খুব সুন্দর, পুরো গোলাপি কালার, আর পুরো নাইটিতে সামনে পেছনে পুরো একদম ডিজাইন করা আছে, গোল গলা নাইটি। আর মাও আমাকে একটা সকালে নতুন নাইটি দিয়েছিল, সেটা ওই বাড়িতে গিয়ে আমি পরেছিলাম। খুব ভালো লেগেছে গিফটগুলো, thank you so much সবাইকে। তো এখন রাত্রের ডিনারের টাইম, তো ডিনার দেখাতে চলে এসেছি তোমাকে। এখানেও আজকে খুব সুন্দর ডিনার ব্যবস্থা হয়েছে, সেটাও আমার জন্মদিন উপলক্ষেই। তো দেখো এখানে 3টে ডিমের চপ হয়েছে, এটা কিনে আনা হয়েছে। তো এটা আমি রাত্রে খাবো, আমরা তিনজনে তিনটে খাবো, তো সেজন্য রয়েছে। আর ছেলে ওটা সন্ধেবেলাও খেয়ে নিয়েছে। আর তার সাথে হয়েছে কিন্তু ফ্রাইড রাইস, দেখতে পাচ্ছ সাদা সাদা ভাত, কত সুন্দর সবজি দিয়ে দেখতে লাগছে। আর হয়েছে কষা মাংস, মাংসটা আলু দিয়ে একদম কষা কষা হয়েছে, বেশি গ্রেভি গ্রেভি হয়নি। তো রাত্রেবেলা হবে সেজন্য মাংসটা অল্পই রান্না হয়েছে। তো দেখো থালায় করে আমি সাজিয়ে নিয়েছি। তো দুটো এগ ডেভিল নিয়েছি, শসা, পেঁয়াজ আর মাংস আমি এক পিস নিয়েছি আর একটা আলু নিয়েছি, ফ্রাইড রাইসও নিয়ে নিয়েছি। দুপুরবেলা অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল, সেই জন্য রাত্রেবেলা আর বেশি মাংস নিলাম না, একটাই নিয়েছি। তো খাওয়া দাওয়াটা এখন শুরু করব, চলো তাহলে খাওয়া দাওয়াটা করা যাক।
খাওয়া দাওয়া করে চলে এলাম ঘরে। এসেই সঙ্গে সঙ্গে মশারিটা টাঙিয়ে নিলাম। আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো, বেশ নয় খুবই ভালো কেটেছে। জন্মদিনটা যে এতটা ভালো কাটাতে পারবো সত্যিই আমি ভাবতে পারিনি। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে কালকের জন্য নতুন ভিডিও। টাটা।